সাড়ে তিন লক্ষ ভোটার তালিকা থেকে বাদ পড়ায় সরব সুপ্রিম কোর্ট। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর সময় ভোটার তালিকা থেকে বিপুল সংখ্যক নাম বাদ দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার শীর্ষ আদালতের দ্বিভাগ বেঞ্চ কড়া ভাষায় নির্দেশ জারি করেছে। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, যে সমস্ত ভোটারের নাম অকারণে বাদ দেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে রাজ্যের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে। বৃহস্পতিবার বিহারের ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে আদালতে ওঠে বিস্ময়কর তথ্য। মামলাকারীদের অভিযোগ, কোনো কারণ না দর্শিয়েই তিন দশমিক ছয় ছয় লক্ষ ভোটারের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ দিয়েছে নির্বাচন কমিশন। আদালতের পর্যবেক্ষণ, এই বাদ পড়া ভোটারদের সহায়তা করতে হবে বিহার স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য আইনি পরিষেবা কমিশনের চেয়ারম্যানকে একাধিক প্যারালিগ্যাল ভলান্টিয়ার নিয়োগ করে বাদ পড়া নাগরিকদের ফ্রি লিগ্যাল হেল্প দিতে হবে। পাশাপাশি ভোটারদের যেন পুনরায় নাম অন্তর্ভুক্তির আবেদন করার সুযোগ দেওয়া হয় তাও নিশ্চিত করতে বলা হয়েছে। প্রশান্ত ভূষণ মামলাকারীদের আইনজীবী হিসাবে আদালতে বলেন, এই সমীক্ষার মাধ্যমে সবচেয়ে বেশি বাদ পড়েছে মুসলিম ও নারী ভোটারদের নাম। এটি অত্যন্ত উদ্বেগজনক প্রবণতা। তিনি আরও প্রশ্ন তোলেন, শেষ পর্যন্ত কমিশন কেন একুশ লক্ষ নতুন নাম ও তিন দশমিক ছয় ছয় লক্ষ বাদ পড়া নামের তালিকা প্রকাশে এত গোপনীয়তা অবলম্বন করছে? কমিশনের দেওয়া খসড়া তালিকা অনুযায়ী ওই তিন দশমিক ছয় ছয় লক্ষ ভোটার শুরুতে তালিকায় থাকলেও পরবর্তীতে তাদের নাম বাদ দেওয়া হয় কোনো স্পষ্ট কারণ ছাড়াই। আদালতের পর্যবেক্ষণ, এই প্রক্রিয়া স্বচ্ছ নয় এবং সাধারণ মানুষের ভোটাধিকারে হস্তক্ষেপের আশঙ্কা তৈরি করছে। বিচারপতি সূর্যকান্ত বলেন, ভোটার তালিকায় যে কোনো পরিবর্তন গণতান্ত্রিক কাঠামোর সঙ্গে যুক্ত। নাগরিকদের নাম অবৈধভাবে বাদ দেওয়া হলেও তা মৌলিক অধিকারের লঙ্ঘন। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, বিহারের নির্বাচনী কমিশনকে দ্রুত ওই তিন দশমিক ছয় ছয় লক্ষ বাদ পড়া ভোটারের নাম প্রকাশ করতে হবে এবং নাম অন্তর্ভুক্তির সময়সীমা পুনর্বিবেচনা করতে হবে। আদালতের মতে, ভোটাধিকার রক্ষা করতে হলে এই প্রক্রিয়ায় সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা জরুরি। বিচার বিভাগীয় সূত্রে জানা গিয়েছে, আগামী শুনানিতে আদালত চাইবে কমিশনের কাছ থেকে বিশদ রিপোর্ট, কিভাবে, কোন মানদণ্ডে এই নাম বাদ দেওয়া হয়েছে তার ব্যাখ্যা সহ। মূলত এই রায়ের মাধ্যমে supreme court আবারও ইঙ্গিত দিয়েছে যে গণতন্ত্রের মূল ভিত্তি ভোটারদের অংশগ্রহণ, আর সেটি নিশ্চিত করা রাষ্ট্রের সাংবিধানিক দায়িত্ব। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর সময় ভোটার তালিকা থেকে বিপুল সংখ্যক নাম বাদ দেওয়ার অভিযোগে বৃহস্পতিবার শীর্ষ আদালতের দ্বিভাগ বেঞ্চ কড়া ভাষায় নির্দেশ জারি করেছে। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, যে সমস্ত ভোটারের নাম অকারণে বাদ দেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াতে হবে রাজ্যের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে।